দর্শক, স্বাগত জানাচ্ছি Gangchil TV. আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী গ্রামীণ অর্থাৎ এই যে নৌকা বাইচ প্রথমবারের মতন আয়োজন করেছে ইছামতি এই গ্রামবাসী। এবং আমরা আসলে এই নৌকা বাইচের দুটি রাউন্ড দেখেছি, ব্যাপক আনন্দ উৎসব মুখর সব বয়সী, মানে যদি আপনাদের একটু বলি, শিশু থেকে বয়োজ্যেষ্ঠ সব শ্রেণীর মানুষ আজকের এই ইছামতির গ্রামীণ ঐতিহ্যের সাথে সংস্পর্শ হয়েছে। দর্শক, আপনাদের আরেকটা বিষয় আমরা একটু বলে রাখি, আজকে প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া এই নৌকা বাইচে বাইশটি নৌকা, আসলে যারা বাইচে নৌকা তারা অংশগ্রহণ করছেন। এবং এই নৌকা বাইচে আমরা আসলে অনেকের সঙ্গে কথা বলেছি, তারা আসলে আনন্দ প্রকাশ করেছে এবং এলাকাবাসীর দাবি এই নৌকা বাইচ যেন আজকে হয়ে যেন শেষ না হয়, এর ধারাবাহিক যেন থাকে, অর্থাৎ প্রতিটি বছর যেন এই নৌকা বাইচ থাকে, অর্থাৎ এই ইছামতি এলাকার মানুষ এই উৎসব মুখর পরিবেশ প্রতি বছর পেতে চায়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি নদীর অর্থাৎ ইছামতি নদীর দুপারে শত শত মানুষের কিন্তু আনাগোনা রয়েছে। নৌকাতে করে ছোট ছোট যে নৌকা রয়েছে গ্রামীণ, সেই ছোট ছোট ডিঙি নৌকা নৌকাতে করে কিন্তু সব বয়সী মানুষের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। সব মিলিয়ে আপনাদেরকে বলতে পারি, এবার যে আয়োজন করেছে এই এলাকার যে কর্তৃপক্ষ, একটা অনবদ্য এবং এই মানুষ উৎসব মুখর পরিবেশ পাচ্ছে। একদিকে দশমীর শেষ, অন্যদিকে উৎসব, সব মিলিয়ে আজকের ইছামতি একটি উৎসব নগরী হিসাবে পরিণত হয়েছে। এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ। আবারও কিন্তু আপনাদের সাথে সংযুক্ত হয়ে এর ধারাবাহিক পর্বগুলো দেখানোর চেষ্টা করব।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।